আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এই চ্যানেলটি সর্বদাই চেষ্টা করবে সবচেয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি বা সরঞ্জামগুলো আপনার কাছে পৌঁছে দিতে। নতুন নতুন অসাধারণ টুলসের সাথে পরিচিত হতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন সবার আগে সর্বশেষ ভিডিও নোটিফিকেশনটি পেতে। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের টুলস লিস্টে কি আছে।
আজকের টুলস লিস্টের প্রথম টুলটি হচ্ছে গাফ গান। এটি একটি টেপ অ্যাপ্লিকেটর টুল। এই ইউনিক টুলের কাজ হচ্ছে আপনার পায়ের নিচে পড়ে থাকা এলোমেলো তারগুলোকে জড়ো করা এবং সেগুলোর উপর সুন্দর করে টেপ দিয়ে আটকে দেওয়া, যার কারণে আপনিও অনেক দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন। এই ডিভাইসটি ইকুইপ করা হয়েছে একটি ফানেল শেপড গাইডিং সিস্টেমের সাথে, যেটি খুব সহজেই এলোমেলো তারগুলোকে সুন্দরভাবে একত্রিত করে টেপ দিয়ে আটকাতে সক্ষম। এই টুলটি যেমন আপনার কাজের গতিকে ত্বরান্বিত করে, তেমন সময়কেও সেভ করে থাকে। এই টুলটি আরও ব্যবহার করা হয়েছে ট্যাকলিন ফ্লোরের জয়েন্টকে টেপ দিয়ে আটকাতে অথবা কোনো একটি নির্দিষ্ট জায়গাকে ওয়ার্নিং বা কশন টেপের মাধ্যমে ডিফাইন করতে। এতে ব্যবহার করা হয়েছে স্পেশাল অ্যাডাপ্টার, যার জন্য যে কোনো উইথের টেপ ব্যবহার করা যায়। পঁচিশ থেকে পঁচাত্তর মিলিমিটার পরিমাপের টেপ ব্যবহার করা যায়। এই টুলটির মূল্য দুশো পঞ্চাশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বাইশ হাজার টাকা। আজকের টুলস লিস্টের দ্বিতীয় টুলটি হচ্ছে মিলওয়াকি এম টুয়েলভ। এটি একটি fuel installation drill or driver tool. এটি একটি compact four in one drill driver, যেটির ম্যানুফ্যাকচারার হচ্ছে মিলওয়াকি ফ্রম আমেরিকান কোম্পানি। এই টুলটির ব্যবহারে রয়েছে অত্যন্ত দক্ষতা এবং বহুমুখিতা। এই ডিভাইসটি কর্ডলেস, অর্থাৎ বুঝতেই পারছেন এটির মাধ্যমে যে কোনো ধরনের ঝামেলা ছাড়াই ড্রিল অথবা যে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো স্ক্রু অথবা নাটকে রিমুভ করতে পারবেন। এতে ব্যবহার করা হয়েছে detachable bit holder with four different bits, যার মাধ্যমে আপনি অনেকগুলো ফাংশন এবং অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করতে পারবেন। যদি প্রয়োজন হয় তাহলে এটিকে আপনি ছোট করে নিয়েও ব্যবহার করতে পারবেন। টুলটিতে ইনস্টল করা হয়েছে একটি ব্রাশলেস মোটর, যেটির মাধ্যমে thirty four newton metre torque পাওয়া সম্ভব। এই টুলটির বিট হোল্ডারটি ম্যাগনেটিক হওয়াতে খুব সহজেই বিটগুলোতে অ্যাক্সেস করাতে পারবেন। এটির মূল্য একশো আশি ডলার, যা বাংলাদেশি টাকায় পনেরো হাজার টাকারও বেশি।
লিস্টের তৃতীয় টুলটির নাম হচ্ছে লিটিল জায়ান্ট সেফটি রেইলস। এটি হচ্ছে একটি লেডার সেফটি রেইল। যে কোনো লেডারের সাহায্যে যখন আপনি কোনো ঝুঁকিপূর্ণ কাজ করতে যাবেন তখন এই সেফটি রেইলটির লেডারের সাথে সংযুক্ত করে নিলে এটি যেমন তাৎপর্যপূর্ণভাবে আপনার সেফটি নিশ্চিত করবে, তেমন আপনার কাজের কনফিডেন্সকেও বৃদ্ধি করবে। এটি যে কোনো লেডারের সাথে কম্প্যাটিবল। এই টুলটির দুইটি বেসিক পজিশন রয়েছে। লেডারের ভার্টিক্যাল পজিশনে এটি হ্যান্ড রেইল হিসেবে কাজ করবে এবং হরিজন্টাল পজিশনে লেডারের স্টেবিলিটি বৃদ্ধি করে থাকে। এটির প্রাইস বাহাত্তর ডলার, যা বাংলাদেশি টাকায় ছয় হাজার টাকার মতো। আজকের টুলস লিস্টের পরবর্তী টুলটির নাম হচ্ছে এনহিল। একটি জার্মান কোম্পানি এই টুলটির ম্যানুফ্যাকচারার। আপনার বাগানের রাস্তা তা যদি আবার টাইলসের হয়ে থাকে তাহলে এই টুলটি আপনার জন্য খুবই প্রয়োজন। প্রতিটা টাইলসের মাঝে জন্মে থাকা সমস্ত আগাছা অথবা যে কোনো ময়লা আবর্জনা পরিষ্কার করতে এই টুলটির ব্যবহার অপরিহার্য। এসব ময়লা পরিষ্কার করার জন্য যে টুলটি এতে ব্যবহার করা হয়েছে সেটি স্টিল অথবা নাইলনের তৈরি একটি ব্রাশ টুল, যেটা খুব সহজেই স্ল্যাব জয়েন্টের মধ্যে চলতে পারে। এতে রয়েছে হাইট অ্যাডজাস্টেবল টেলিস্কোপিক আর্ম, যাতে আপনি খুব সহজেই এর হাইট অ্যাডজাস্ট করতে পারেন। বৃত্তাকার ব্রাশটি একটি সাপোর্টের মাধ্যমে কভার করা হয়েছে, যাতে কোনো ময়লা আবর্জনা অথবা কোনো আগাছা ছিটকে এদিকে সেদিকে যেতে না পারে। এই টুলটির মূল্য বাংলাদেশি টাকায় প্রায় ছয়টি গার্ডেনিং টুল। আমরা আমাদের গাছগাছালির ডালপালা ছাঁটাই করার জন্য সাধারণত যেসব ট্র্যাডিশনাল ছাঁটাই কাঁচি ব্যবহার করে থাকি, এটি সে ধরনের টুলসের জাস্ট একটি সাবস্টিটিউট টুল। যদিও এটির লেন্থ মাত্র সেভেন্টি সিক্স সেন্টিমিটার, কিন্তু এটির মাধ্যমে অপারেটর খুব সহজেই ডালপালার কাছে পৌঁছাতে পারে। এই টুলটির মাধ্যমে থ্রি সেন্টিমিটার ডায়ামিটারের যে কোনো গাছের ডালপালা ছাঁটাই করা সম্ভব। পারফেক্টলি এবং ইউনিফর্মলি গাছপালার ডালপালা ছাঁটাই করার জন্য টুলসটির ব্যবহার সত্যি অনস্বীকার্য। টুলসটির প্রাইস একশো বিশ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার টাকার মতো। ক্যানিপেক্স প্রেসাই স্ট্রিপ ওয়ান সিক্স, এটি একটি অসাধারণ ওয়্যার স্ট্রিপিং টুল। টুলটির ম্যানুফ্যাকচারার কোম্পানি হচ্ছে একটি জার্মান কোম্পানি। এই ওয়্যার স্ট্রিপারটির ওয়ার্কিং রেঞ্জ হচ্ছে জিরো পয়েন্ট জিরো এইট থেকে সিক্সটিন স্কোয়ার মিলিমিটার, যেটি ফাইন ওয়্যার এবং সলিড রাউন্ড কন্ডাক্টরস এর জন্য উপযোগী। টুলটিতে রয়েছে semi circular metal clamps grooves, যেটি নিশ্চিত করে টাইট গ্রিপ। আর যে প্যারাবোলিক ব্লেড রয়েছে তার দায়িত্ব সুন্দরভাবে তারগুলোকে স্ট্রিপিং করা। এই টুলটির ওজন মাত্র একশো আশি গ্রাম। টুলটির প্রাইস ওয়ান হান্ড্রেড ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে আট হাজার টাকার মতো।